জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে মঙ্গলচণ্ডী বা জয় মঙ্গলবারের ব্রতবিধি ও ব্রত কথা। আমাদের যে জ্যৈষ্ঠ মাস আছে, সেই জ্যৈষ্ঠ মাসে যে চারটি মঙ্গলবার পাওয়া যায়, সেই মঙ্গলবারে মেয়েরা এই ব্রত পালন করে এবং এই ব্রতর মাধ্যমে স্বামী, সন্তান এবং গৃহস্থের মঙ্গল কামনা করে মা মঙ্গলচণ্ডীর কাছে। এবং এই ব্রততে কী কী জিনিস লাগে সেগুলি হলো যে কাঁঠাল পাতা, অশ্বত্থ পাতা এবং কাঁঠাল পাতার মোচা, ষোলোটি পান, সুপারি, পৈতা, গোটা ফল, দুর্বঘাস একশো আটটি এবং লাল সুতো এবং ব্রাহ্মণকে দেওয়ার জন্য একটি সিদে। এবং এই ব্রতের যে ব্রত কথা আছে, সেই ব্রত কথা এই ব্রত পালনের পর ব্রাহ্মণের মুখে অবশ্যই শুনতে হবে, তাহলে এই ব্রতের যে সম্পূর্ণ ফল তা কিন্তু পাওয়া যায়। সেই ব্রতবিধি আমি এখানে বা ব্রত কথা আমি এখানে পাঠ করছি, আপনারা মন দিয়ে শুনুন। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপিতিনী তার সই ছিল। একদিন নাপিতিনী বললেন, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করে বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডী ব্রত কর। সইয়ের কথা শুনে সে ব্রত করল, তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে কী করবে ঠিক করতে না পেরে বোনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছও গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটি মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এ সংবাদ শুনে রাজা নাপিতিনীকে খুব আদর যত্ন করলে। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপিতিনী জামাই বাড়ি পাঠালো, কিন্তু তাতেও তারা মরল না। তখন নাপিতিনী ব্রত করা বন্ধ করতেই তার বাড়ি ঘর পুড়ে ধ্বংস হয়ে গেল। মেয়ে জামাই মরল, নাপিতিনী কাঁদতে লাগল। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপিতিনী কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বললে। মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপিতিনী আবার ঘর বাড়ি জমি জমা ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হল।
জয় মা। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা। কারণ এই জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবারেই শেষ মঙ্গলবার বা ব্রতের দিন এখানেই শেষ হচ্ছে। জয় মা তারা।